দয়াল রে, তোমার খেলা চমৎকার। ওরে না পাকে মানুষ বানাইয়া জমাইছ বাজার রে, কে খেলা খেলাইছ দয়াল রে, ঠিক কিনা? আরে কাউরে দিলা 10 তালা বাড়ি, একটা সন্তান নাই। আরে কাউরে আবার 10টা সন্তান, টাকা পয়সা নাই রে, কে খেলা খেলাইছ দয়াল রে, তোমার খেলা চমৎকার। ওরে না পাকে মানুষ বানাইয়া জমাইছ বাজার রে, কে খেলা খেলাইছ দয়াল রে। কথা সত্য না মিথ্যা? বন্ধুরে, আমার আল্লাহ কাউরে 10 তালার মালিক বানাইছে, কিন্তু তার কোনো সন্তান নাই। আবার আমার আল্লাহ কাউরে 7টা 8টা সন্তান দিছে রে, কিন্তু এর কিন্তু টাকা পয়সা নাই। কি খেলা রে বাবা, এটা হইল আমার আল্লাহর কুদরতি খেলা। কারণ আমার আল্লাহ যে কোরআনে কইছে রে, এ ও আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি পরীক্ষা স্বরূপ। কি স্বরূপ? কাউরে 10টা সন্তান দিয়া পরীক্ষায় ফালায়, আবার কাউরে একটা সন্তানও না দিয়া পরীক্ষায় ফালাইছে আমার আল্লাহ। ওই পরীক্ষায় যেন আমরা পাস করতে পারি, সকলে বলেন আমিন। আবার দেখেন সদর হসপিটাল আছে না ভাই, ইকুটা বন্ধ করে নেন আল্লাহর হস্তে। আপনারা ইকু, এটা ইকু না, এটা একটা বিকু হয়ে গেছে, ইকু বন্ধ করলেন, ঠিক আছে। অন সাউন্ড আল্লাহ তুলে দেন, ইকু দরকার নেই, ইকু কথা বোঝা যায় না, অন সাউন্ড তুলে দেন যতক্ষণ পারেন। আমার বাবারা, এই তো ঠিক আছে, সাউন্ড তুলে দেন। সদর হসপিটাল আছে কিনা? হ্যাঁ, সদর হসপিটালে তাকায়া দেখেন কেউ হসপিটাল থেকে লাশ লয়া বের হয়, আবার কেউ হসপিটালে মিষ্টি বাড়ে, আছে কিনা? মিষ্টি বাড়ার কারণ মিষ্টি বাড়ার কারণ হইল নতুন মানুষ আগমন করে, আবার কেউ লাশ লইয়া এই হসপিটাল থেকে বের হয়। আমার আল্লাহ কাউরে হাসায়, আবার কাউরে কান্দাই। এটা আমার আল্লাহর কুদরতি নিদর্শন। এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ, আপনার আল্লাহ আমাদেরকে পরীক্ষা স্বরূপ পাঠাইছে। এই পরীক্ষার মধ্যে যেন পাস করতে পারি। বাবা, এক বছরের পরে একটা পরীক্ষা আমরা দেই, এই পরীক্ষার মধ্যে প্রশ্ন আউট হয় না, এরপরেও আপনার প্রশ্ন আউট হয় না, এরপরেও আমরা পাস করতে পারি। কিন্তু আমার আল্লাহ প্রশ্ন আউট কইরা দিছে রে, এরপরেও পাস করতে পারবো কি পারবো না ওয়ারেন্টি গ্যারান্টি নাই। যেমন আল্লাহ প্রশ্ন আউট কইরা দিছে, আল্লাহ কইছে কবরে গেলে প্রশ্ন করব, মান রাব্বুকা ওমান দীনুকা ওমান হাক্কে হাজার রাজুল, এই তিন চারটা প্রশ্ন করব, আউট কইরা দিছে, এরপরও পারমু কি পারতাম না, সন্দেহ আছে কিনা নাই? আছে। কারণ দুনিয়ার পরীক্ষা চলে মেধায়, পরিশ্রমে, আর আখিরাতের পরীক্ষা চলে ইমানে। কিসের পাওয়ারে? ইমানের পাওয়ারে।